জ্ঞানে যদি নাহি কিছু থাকে, এক কাজ করো, রাব্বি জিদনি ইলমা পড়ো। মনে যদি নাহি কিছু থাকে, অহরহ ডাকো আল্লাহকে। জ্ঞানে যদি নাহি কিছু থাকে, এক কাজ করো, রাব্বি জিদনি ইলমা পড়ো।
Assalamu Alaikum wa Rahmatullahi wa Barakatuhu। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। সম্মানিত দর্শক, কাছে এবং দূরে, দেশে ও দেশের বাইরে যে যেখানে বসে দেখছেন, আপনাদের সবাইকে সাদর আমন্ত্রণ জানাচ্ছি আমাদের নিয়মিত আয়োজন আপনার জিজ্ঞাসা অনুষ্ঠানে। দর্শক, আশা করছি আপনারা প্রত্যেকেই ভালো আছেন, সুস্থ আছেন, নিরাপদে আছেন এবং সেই সাথে আল্লাহ রাব্বুল আলামিনের বিধানগুলো যথারীতি আপনারা পালন করার যথাসাধ্য চেষ্টা করে যাচ্ছেন। আল্লাহ তাআলা সবাইকে তৌফিক দান করুন। আমরা এই অনুষ্ঠানের মাধ্যমে আপনাদের জীবন ঘনিষ্ঠ নানান প্রশ্নের সমাধান কোরআন এবং সুন্নাহর আলোকে দেওয়ার চেষ্টা আমরা চালিয়ে যাচ্ছি আলহামদুলিল্লাহ। তারই ধারাবাহিকতায় আমরা আজও আপনাদের সামনে হাজির হয়েছি আপনাদের অনেক প্রশ্ন নিয়ে। সুপ্রিয় দর্শক, আপনাদের পাঠানো প্রশ্নগুলোর সমাধান আমরা জানবো আজকের আয়োজনে। আর সমাধান জানাবার জন্য আমাদের মাঝে আজকে স্টুডিওতে হাজির রয়েছেন দেশ বরেণ্য আলেম দ্বীন, আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন ইসলামিক চিন্তাবিদ, বিশিষ্ট ইসলামী চিন্তাবিদ, শিক্ষাবিদ ও গবেষক মুহতারাম professor doctor Khandakar Abdullah Jahangir.
Assalamu Alaikum wa Rahmatullahi wa Barakatuhu।
মুহতারাম, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, জি ভালো আছি। আমরা নিয়মিত আপনাকে কষ্ট দিচ্ছি এবং আমাদের দর্শক ভাই বোনরা অত্যন্ত আন্তরিকতা নিয়ে, মহাব্বত নিয়ে অনুষ্ঠানটা দেখছেন তারা।
আলহামদুলিল্লাহ। আল্লাহ, আমরা আল্লাহ তাআলার কাছে দোয়া করি আমাদের এই আসা যাওয়া এবং ভাই বোনদের শোনা, এগুলো আল্লাহ তাআলা আমাদের নেকির আমলনামায় লিখে দিন এবং এর দ্বারা আমাদেরকে উপকৃত করুন।
জি আমিন আমিন, সেই দোয়া করছি আমরা। দর্শক, আমরা সেই দোয়া করছি, আপনারাও সেই দোয়া করুন। আমরা মেহনত করে, আমাদের মুহতারাম অত্যন্ত কষ্ট করে তিনি এই প্রোগ্রামে হাজির হয়ে থাকেন। ওনার মাধ্যমে আমরা যে বিষয়গুলো জানার চেষ্টা করছি আলহামদুলিল্লাহ, সেগুলোর জন্য আমরা প্রত্যেকেই আমাদের বাস্তব জীবনে আমরা অনুসরণ করি, মেনে চলার চেষ্টা করি এবং এর যে জাযা আল্লাহ তাআলা মুহতারামকে দান করুন, জাযাহুল্লাহ তাআলা হাসান আল জাযা ফিদ দারাইন, এবং আমাদেরকেও আল্লাহ তাআলা দুনিয়াতে উপকৃত করুন, আমিন। মুহতারাম, আমাদের প্রবাস থেকে একজন ভাই প্রশ্ন করে জানতে চেয়েছেন যে আমাদের বাংলাদেশের বিভিন্ন জেলাগুলোতে এখন খ্রিস্টান মিশনারিদের কিছু তৎপরতা লক্ষ্য করা যাচ্ছে, যেখানে মুসলমানদেরকে তাদেরকে ঈসা মসিহ ধর্মে নেওয়ার চেষ্টা করা হচ্ছে।
জি জি
তো এই বিষয়ে আমাদের মুসলিম হিসাবে, আপনি একজন দায়ী হিসাবে আপনার মানে আমরা কি করতে পারি বলে আপনার মনে হচ্ছে?
জি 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 আলহামদুলিল্লাহ, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন, আম্মা বা'দ। জি, এখন বর্তমানে বিষয়টা অনেক উন্মুক্ত হয়ে গিয়েছে এবং প্রবাসেও অনেকে বিষয়টা জানতে পারছেন, জানতে চাচ্ছেনও অনেকে।
জি
বিষয়টা হলো, যে সাধারণভাবে অনেক আগে থেকেই খ্রিস্টান মিশনারি কার্যক্রমের ভিতরে একটা কথা প্রচলিত ছিল যে মুসলমান ধর্মান্তরিত হয় না। দীর্ঘদিন ধরে তারা চেষ্টা করেছেন, বিশেষ করে আমাদের ভারতীয় উপমহাদেশে ব্রিটিশরা আসার পরে অর্থাৎ পলাশী যুদ্ধের পরে আঠারোশো সালের পর থেকে ব্যাপক চেষ্টা করেছেন, তারা সফল হননি।
জি,
তো এই ব্যারিয়ার ভাঙার জন্য উনিশশো আটাত্তর সালে আমেরিকার কলোরাডো স্টেটে একটা North American Conference on Evangelization of Muslims, মুসলমানদেরকে ইঞ্জিলিকরণ বা খ্রিস্টানকরণ বিষয়ে একটা কনফারেন্স হয়। সেখানে তারা সিদ্ধান্ত নেন মুসলমানদেরকে ধর্মান্তর বলা যাবে না, খ্রিস্টানদের ধর্মগ্রন্থগুলোকে ইসলামী পরিভাষা ধর্মান্তর করে তাদেরকে বলতে হবে তরিকা পরিবর্তন। তো বর্তমানে বাংলাদেশে বিগত প্রায় বিশ পঁচিশ বছর ধরেই খ্রিস্টান ধর্মীয় বইগুলোকে ইসলামী পরিভাষায় লেখা হচ্ছে এবং তাদের সকল বই প্রচারণা, এমনকি তাদের পরিভাষাগুলো অর্থাৎ পাদ্রি বাদ দিয়ে ইমাম, যাজক বাদ দিয়ে ইমাম, ফাদার বাদ দিয়ে আব্বাজান হুজুর বা এইরকম সবকিছু ইসলামী পরিভাষা ব্যবহার করা হচ্ছে।
এটি একটি কৌশল,
কৌশল এর ভিতরে বড় কৌশল হলো তারা বলেন যে আমরা খ্রিস্টান নই, ওই যে আপনারা ইহুদি খ্রিস্টান, আমরা ওরকম খ্রিস্টান না, আমরা মুসলমান, তবে ইসাই তরিকার মুসলমান।
ওই খ্রিস্টান না।
আমরা মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানি, কোরআন মানি, আমরা সবই মানি, তবে ঈসা নবীর তরিকা অনুসরণ করি।
জি,
এবং তারা আগে যেটা ধর্মান্তর বলতেন, এখন তো এটাকে বলেন তরিকাবন্দি, এবং কখনো বলেন ইসাই তরিকায় মুরিদ করা।
আচ্ছা
তারা ঠিকই পানি ছিটান ওই ব্যাপটাইজ করার নামে বা নদীতে নামিয়ে দেন, কিন্তু বলেন আমরা ইসাই তরিকায় মুরিদ করছি। এটা হলো একটা দিক। দ্বিতীয়ত তারা ধর্মান্তরকরণে অনেক সফল। তাদের টার্গেট ছিল উনিশশো দুই হাজার পনেরো সালের ভিতরে বাংলাদেশের ওয়ান থার্ড এবং দুই হাজার চল্লিশ পঁয়তাল্লিশের ভিতরে বাংলাদেশের মেজরিটি মানুষকে তারা খ্রিস্টান করবেন। এই পনেরোর ভিতরেই তিন ভাগের এক ভাগ মানে পাঁচ কোটি মুসলমানকে খ্রিস্টান করবেন, এরকম একটা টার্গেট তাদের ছিল। তো এখানে ষোলো আনা সফল না হলেও তাদের সফলতা ব্যাপক। বাংলাদেশের উপজাতি এলাকা ছাড়াও দিনাজপুর, রংপুর, কুড়িগ্রাম, নীলফামারী, পশ্চিমে সাতক্ষীরা এবং বর্তমানে প্রতিটি জেলাতেই তাদের অনেক প্রচারক রয়েছেন। তাদেরকে তারা মুবাল্লিগ বলেন, প্রিচার বলেন না, মুবাল্লিগ বলেন, ইমাম বলেন, ইসলামী শব্দ ব্যবহার করেন।
আচ্ছা, মানে ইসলামের শব্দটাই ব্যবহার করা হচ্ছে।
প্রত্যেকেই ডোর টু ডোর যান এবং রিপোর্ট দিতে হয় যে কতজনকে তারা ধর্মান্তর করলেন। বিভিন্ন জায়গায় তারা কৌশল নিয়েছেন যে তোমার নাম পরিবর্তন করেন না, তোমার নামটা, তুমি মুসলমান, তুমি মসজিদে যাবে, ঈদে মিলাদুন্নবীতে যাবে, আমরা মুসলমান তবে ইসাই তরিকার, আমি ইসাই তরিকায় চলবো, ওদের সাথে মেশবে, খাওয়া দাওয়া, নাম পরিবর্তন কোনো সমস্যা নেই, এভাবেই তারা চলেন।
জি
আরেকটা হলো তারা কোরআন দিয়ে ইসাই ধর্ম প্রমাণের জন্য চেষ্টা করেন। তারা বলেন আমরা কোরআন মানি, কোরআন সম্মান করি। তো তারা অনেক দুঃখজনকভাবে ধর্ম প্রচার তো কোনো দোষের কিছু নয়, তার ধর্ম তিনি প্রচার করবেন, কিন্তু মিথ্যা বললে কষ্টই লাগে।
জি
তারা বলেন আমরা কোরআন মানি, কিন্তু যখন আমার অনেক জানা আছে ঘটনা, কোরআন মানি, প্রথমে কোরআন পড়তে দেয়, কোরআনের এই আয়াত ঈসা নবীর কথা আছে, তাহলে ঈসাকে মানবো না কেন?
ঈসা কালেমা, আল্লাহর কালেমা বলা আছে, তাহলে আল্লাহর কালেমা মানে তো আল্লাহর জাতের অংশ, কাজেই তাকে আমরা মানবো না কেন? বিভিন্ন কথা আল্লাহ কোরআনে বলেছেন, বা মুসলমান বিশ্বাস করে ঈসা নবী জীবিত, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মৃত, কাজে ঈসাকেও তো মানতে হবে। নানান কথা মুসলমানদের সরল বিশ্বাসকে তারা এক্সপ্লয়েট করার চেষ্টা করেন। এরপরে যখন প্রকৃত মুসলমান মানে খ্রিস্টান হতে যায়, প্রথমে খুব ভালো, হ্যাঁ আমরা কোরআন মানি, সর্বশেষ যায় যেটা, সেটা খুব সহজ সিম্পল, তাকে বলে যে কোরআনের মাটিতে রেখে তার উপরে দাঁড়াতে হবে অথবা পেশাব করতে হবে।
আল্লাহ,
আমরা একজন মানুষ এভাবে খ্রিস্টান হয়েছিলেন, ভয়ঙ্কর ব্যাপার।
ভয়ঙ্কর ব্যাপার একটা,
তারা বলেন, আমরা মাঝে প্রশ্ন করি, ভাই বিশ্বে এমন আর কোনো ধর্ম নেই যে ধর্মান্তর করার জন্য অন্য ধর্মের গ্রন্থকে অপমান করতে বলে। লক্ষ কোটি মানুষ মুসলমান হয়, কেউ বলে না যে বাইবেলকে অপমান করতে হবে। এমনকি মুসলমানরা যখন কোনো আমেরিকা, ইউরোপের বা খ্রিস্টান পাদ্রীদের কোনো কর্মের প্রতিবাদ করে, যেমন কোরআন পুড়িয়েছে, কোরআন টয়লেটে দিয়েছে, তারা প্রতিবাদ করে, অন্যায় করে, মারধর করে, ভাঙচুর করে, কিন্তু কোন একটা বাইবেল নিয়ে কিন্তু আগুনে দেয় না।
আগুনে দেন।
এটা অসম্ভব, অন্যের ধর্মগ্রন্থকে অপমান করবে এটা কল্পনাই করে না তারা।
জি, অন্য ধর্মগ্রন্থ অসম্মান। জি,
অথচ তোমরা বলছো তোমরা শান্তির মানুষ, কিন্তু তোমরা তোমাদের প্রথম কথা হলো যে কোরআন বা এমনকি হিন্দুদের ক্ষেত্রে বেদ গীতা ইত্যাদি পাড়াতে বলেন।
আচ্ছা,
আমরা এক ভাই, তারা তিনি খ্রিস্টান হয়েছেন, মুসলমানের ছেলে। তা আমরা যে তাকে বুঝালাম যে দেখো এগুলো তো ভুল কথা, এই দেখো বাইবেলে এটা আছে, ইনজিলে। তিনি বললেন যে দেখেন সবই তো বুঝতে পারছি, কিন্তু আমার পিছনে সাত বছর থেকে তারা আমাকে কোরআনের উপরে দাঁড় করিয়ে খ্রিস্টান বানিয়েছে, কিভাবে হঠাৎ করে বাদ দেব?
আল্লাহ
তাদের প্রচারণার অনেক কৌশল সুন্দর, ধৈর্য। একজনকে টার্গেট করলে বছরের পর বছর পিছনে লেগে থাকতে পারেন। আরেকজন মুসলমানের ছেলে ইসাই মুসলমান হয়েছে বলে দাবি করতেন, নানান আজে বাজে কথা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধে বলতেন, ইমাম সাহেবকে বেশি খোঁচাতেন, কারণ আমাদের সমাজে ইমামরা দুর্বল। ছেলেটা হঠাৎ মারা যায়, মারা গেলে সমাজের লোকেরা জানাজা পড়তে বলে, তো তিনি বলেন এর জানাজা পড়া যাবে না, সে নবীজির বিরুদ্ধে, কোরআনের বিরুদ্ধে অনেক নোংরা কথা বলতো। সমাজের যুবকেরা, খ্রিস্টান মিশনারি ভাইরা আবার সুবিধা হলো তারা যুবকদের কাছে টানেন, হাদিয়া দেন, বিভিন্ন গানের অনুষ্ঠান করেন, সামাজিক অনুষ্ঠান করেন। নতুন নতুন যারা মুরতাদ খ্রিস্টান হয়েছেন, কিছু ইমাম হয়েছেন, একজন ইমাম নাটোরে আমি জানি তিনি খ্রিস্টান হয়েছেন, তাকে মুজাদ্দিদিয়া তরিকা দিয়ে মাসে মাসে মাহফিল করানো হয়, টাকা দেওয়া হয় যুবকদের কাছে টানতে আর কি। তো এখন ওই যুবকেরা ধরেছে ইমাম সাহেবকে, আপনি কেন জানাজা পড়াবেন না, কি হয়েছে, না পড়ালে আপনাকে চাকরি ছাঁটাই করে দেওয়া হবে ইত্যাদি। তখন ওই ছেলেটার মা, ক্রন্দনরত মা বেরিয়ে আসছে বাড়ির ভিতর থেকে, না ইমাম সাহেবের কথা ঠিক, আমার ছেলে জানাজা করা যাবে না, আমি নিজে দেখেছি ও কোরআন মাটিতে রেখে তার উপর পেশাব করে।
আল্লাহ,
তো এভাবে তারা যদি তাদের কথাই ঠিক থাকতেন সমস্যা ছিল না, কিন্তু আসলে তারা এখানে বেশ মিথ্যার আশ্রয় নেন যে আমরা কোরআন মানি, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানি, শ্রদ্ধা করি, আমরা ইসাই তরিকায় চলি।
বিকৃতি করছেন, মিথ্যার আশ্রয় নিচ্ছেন। মোহতারাম, এখানে মনে হচ্ছে যে এদের দাওয়াতের যে কৌশলটা আগে ছিল সেই কৌশলটাকে এরা একটু চেঞ্জ করে ব্যাপক পরিবর্তন করেছে, সফলতা পাচ্ছে।
কৌশল ব্যাপক পরিবর্তন করেছেন এবং পরিবর্তনের কারণে তারা সফলতা পাচ্ছেন। সফলতা পাচ্ছেন কারণ তারা মুসলমান ধর্ম পরিত্যাগ করতে চায় না, কিন্তু তরিকা পরিত্যাগ বাংলাদেশ মুসলমানদের জন্য সহজ, কেউ বিভিন্ন তরিকা তো আমাদের সমাজে প্রচলিত আছে।
জি জি,
তো এভাবে তারা ধর্মান্তর করছেন, ধর্মান্তরকারীদেরকে সমাজে মিশানোর জন্য চেষ্টা করছেন, পুনর্বাসনের চেষ্টা করছেন। আরেকটা কৌশল বা আছে যেটা হলো শিক্ষা এবং চিকিৎসা। যেমন দিনাজপুরে অনেকগুলো শিক্ষা প্রতিষ্ঠান তাদের আছে, সেখানে মুসলমানদের ছেলেমেয়েরা পড়ে, শিক্ষা প্রতিষ্ঠান, কিন্তু দুপুরে সেখানে ফ্রি খাবার দেওয়া হয়, খাবারের আগে প্রার্থনা করা হয়, পিতা পুত্র পবিত্রের নামে, ঈসা মসির নামে প্রার্থনা করা হয়, মুসলমানের ছেলেমেয়েরাও করে। কিন্তু এটা যে শিরক, এটা তারা বুঝতে দেওয়া হচ্ছে না।
এটা তো
মোনাজাত হচ্ছে, মোনাজাত ওটা আরবি ভাষা ব্যবহার করেন, আসেন মোনাজাত করি, ঈসা মসির নামে, পিতার নামে, পবিত্র আত্মার নামে মোনাজাত করা হয়।
মোনাজাত করা,
তো এভাবে তাদের ভিতরে
মানে ধীরে ধীরে আমাদের সন্তানগুলোকে আসলে ওইভাবে একটা পথে নেওয়ার জন্য, চূড়ান্তভাবে নেওয়ার জন্য ছোটকাল থেকে।
নেওয়ার জন্য, এবং তারা খুব ধৈর্যশীল, বছরের পর বছর, পঁচিশ বছর কষ্ট করতে রাজি।
মোহতারাম, এই যে একটা মানে এটা তো আপনি যেটা বললেন, ফিরিস্তি দিলেন, সেটা রীতিমতো ভয়ঙ্করই বলা চলে।
ভয়ঙ্কর।
তো এক্ষেত্রে আমাদের দায়ীদের আসলে ইসলামপন্থী বা আলেম ওলামাদের কি দায়িত্ব রয়েছে?
তো এটা সবচেয়ে আরো ভয়ঙ্কর কিন্তু তারা নন, তারা তো তাদের দায়িত্ব পালন করছেন। একজন তার ধর্ম পালন করতে দূর থেকে ছুটে এসেছেন, বছরের পর বছর বাংলাদেশে পড়ে আসেন, এটা তো এটা তো তার দৃষ্টিতে এবং যে কোনো মানব বিচারে পজিটিভ।
সময় দিচ্ছেন।
হ্যাঁ, তিনি মিথ্যা বলছেন, এটা কষ্টের কথা, প্রতারণা করছেন, এটা কষ্টের কথা। কিন্তু আমরা বড় ভুল হলো, প্রথম কথা হলো আমাদের বাংলাদেশের মুসলমানদের কথা বলি, আমাদের ভিতরে প্রান্তিকতা, দলাদলি এত কঠিন হয়ে গিয়েছে। যেমন এক এলাকায় কিছু মানুষ খ্রিস্টান হয়েছে, আমরা জানতে পেরে সেখানে একটা দাওয়াতি কাফেলা পাঠালাম।
জি
সেখানে হয়তো দর্শকরা কষ্ট পাবেন, সেখানে মানুষেরা কিছু সালাফি বা নতুনভাবে সহিহ হাদিস মানার চেতনায় উজ্জীবিত হয়েছেন, তারা তবলিগদের ঘৃণা করেন।
জি
তো এখন আমাদের কাফেলাগুলো তবলিগের মতোই গিয়েছে, মসজিদে থেকে আশেপাশে মুসল্লিদেরকে ওই খ্রিস্টান যারা হয়েছেন তাদেরকে একটু বুঝাবে কোরআন নিয়ে, বাইবেল নিয়ে, তাদের সেইভাবে ট্রেনিংও আছে, প্রশিক্ষণ আছে, তা যে মিথ্যাগুলো তারা বলেন সেগুলো ধরে দেওয়ার মতো।
জি জি
এখন আমাদের সহিহ হাদিস পন্থী ভাইদের কথা হলো, মুসলমান খ্রিস্টান এসে আমরা দেখবো, কিন্তু তবলিগ মসজিদে ঢুকতে দেবো না।
আচ্ছা,
পরে আমি তাদের সাথে কথা বললাম যে ভাই আপনারা কি পেয়েছেন, মুসলমান খ্রিস্টান হয়ে যাচ্ছে আর আমাদের দায়ীদেরকে ঢুকতে দিচ্ছেন না। পরে তারা ঢুকতে দিলেন। আরেক মসজিদে পাঠালাম, তারা আমাদের দেশে যেটা আমরা সাধারণ ধারা জানি মিলাদ কিয়াম ইত্যাদি পছন্দ করেন, সেখানে যখন তারা শুনেছে যে কিছু মানুষ আসছে যে অমুকের সাথী যারা মিলাদ কিয়াম অত পছন্দ করে না, সেখানে মসজিদে ঢোকার পরে তিনি মিলাদ শুরু করে দিলেন। এদেরকে কথাই বলতে দিলেন না, মিলাদের পরে মিলাদ চলতে লাগলো।
আমরা এই বিষয়ে আলোচনায় আসবো ইনশাআল্লাহ, একটা বিরতি নিয়ে আসছি। প্রিয় দর্শক, অত্যন্ত গুরুত্বপূর্ণ, মানে কত গুরুত্বপূর্ণ বলবো সেটা তো আপনারা নিশ্চয়ই বুঝতে পেরেছেন মোহতারামের আলোচনা থেকে যে আমরা কত বড় একটা সংকটের ভিতরে আমরা মুসলিম উম্মাহ আছি আজকে। বাংলাদেশও আসলে একটা সংকটের ভিতরেই আছে বলে মনে হচ্ছে। তো আলহামদুলিল্লাহ আমরা বিষয়ে আরো আলোচনা শুনবো একটি বিরতির পরে। আমরা বিরতি নিয়ে আসছি, আমাদের সাথেই থাকুন।
জ্ঞানে যদি নাহি কিছু থাকে, এক কাজ করো, রাব্বি জিদনি ইলমা পড়ো। জ্ঞানে যদি নাই কিছু তাকে, এক কাজ করো, রাব্বি জিদনি ইলমা পড়ো।
প্রিয় দর্শক, বিরতির পরে আপনাদের সবাইকে আবারও স্বাগত জানাচ্ছি আমাদের নিয়মিত আয়োজন আপনার জিজ্ঞাসা অনুষ্ঠানে। আমরা আলোচনা শুনছিলাম মোহতারামের কাছ থেকে। যে মোহতারাম, আমরা যে বিষয়টা আপনার কাছে বিরতির আগে জানতে চেয়েছিলাম যে এই মহাসংকট আজকে মুসলিম উম্মার চলছে, সারা ওয়ার্ল্ডে আমরা দেখতে পাচ্ছি, মুসলিম পৃথিবীর যে ভূখণ্ডে, এশিয়া, ইউরোপ, আফ্রিকা যেখানেই আছে না কেন, আজকে একটি সংকটের ভিতরে আজকে আছে।
আমাদের করণীয় কি? জি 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 জি
এই সংকট থেকে উত্তরণের জন্য গোটা দুনিয়ার মুসলিম উম্মার কি দায়িত্ব রয়েছে?
জি এই সংকটের যে ব্যাপকতার জন্য একটা ছোট্ট কথা মনে পড়লো। সিঙ্গাপুর থেকে এক ভাই এসেছেন, ওরকম ভাবে বলছেন, সেখানেও বাংলা ভাষাভাষী কমিউনিটির ভিতরে বাংলা ভাষায় কথা বলেন ইউরোপের বিভিন্ন দেশের মানুষ, বাংলা ভাষায় কথা বলছেন, বাঙালিদেরকে ফোনে ডেকে নিচ্ছেন, গল্প করছেন, বন্ধুত্ব করছেন, তাদের চার্চে নিয়ে যাচ্ছেন এবং তাদের বলছেন আপনারা মুসলমানরা খুব ভালো, আপনাদের সব ঠিক আছে, তবে ঈসা নবীর নাম যেহেতু কোরআনে আছে, তাকে আল্লাহর পুত্র এবং ত্রাণকর্তা হিসেবে বিশ্বাস না করলে আপনারা জান্নাতে যেতে পারবেন না।
জি
অর্থাৎ বিভিন্ন বিশ্বের সকল জায়গাতেই তারা চেষ্টা করছেন, প্রত্যেক দেশের জন্য পৃথক পৃথক প্রচারক রয়েছেন, সেই দেশের ভাষা শিখে সেই দেশের দাওয়াত পাঠাচ্ছেন।
জি
আরেক ভাই আমাকে একটা প্রশ্ন নিয়ে আসলেন, হচ্ছে মধ্যে ব্রাজিল থেকে, তাকে মোবাইলে চ্যাট করার নামে ইসলাম সম্পর্কে কিছু প্রশ্ন করেছেন, এইরকম তার ভিতরে কিছু সন্দেহ তৈরি করে দেওয়ার চেষ্টা করা হচ্ছে। এক্ষেত্রে আমাদের করণীয় হলো প্রথমত আমাদের সন্তানদেরকে দিনের ভিতরে লালন পালন করা।
দিনের
আরেকটা যেটা আমরা সকলেই অবহেলা করি সেটা হলো দাওয়াত না দেওয়া। আমরা মুসলমান, আমাদের আশেপাশে যে যে সমাজে বাস করি সেই সমাজে আমাদের আশেপাশে অনেক মুসলমান আছেন যারা মানে প্র্যাকটিসিং মুসলমান নন, অর্থাৎ মুসলমান কিন্তু দিন পালন করছেন না। আমরা তাদেরকে ঘৃণা করি অথবা অবজ্ঞা করি, কিন্তু দাওয়াত দিই না।
দিনের প্র্যাকটিস।
তাদের কাছে দিনের দাওয়াতটা পৌঁছাতে হবে। আর বিশেষ করে যারা বিভিন্ন ধর্মের সমন্বয়ে আমেরিকার মতো সমাজে বাস করেন, তাদেরকে খ্রিস্ট ধর্ম সম্পর্কে, বাইবেল সম্পর্কে, ঈসা মসিহ সম্পর্কে, ইহুদি ধর্ম সম্পর্কে ইসলামী স্কলারদের গবেষণা পড়া দরকার, অধ্যয়ন করা দরকার, এ ব্যাপারে ধারণা থাকা দরকার।
জি
কারণ গ্লোবালাইজেশনের যুগে সব ধরনের মানুষ পরস্পরের কাছে আসবে, কাজে আমাদের সন্তানেরাও এগুলো জানবে। এরপরে ইসলামী আখলাক আমাদের মানুষদের সামনে তুলে ধরতে হবে, যে আখলাক মানুষদেরকে ইসলামের পথে নিয়ে আসবে। আমরা মুসলমানদেরকে যত বেশি প্র্যাকটিসিং করতে পারবো ততই তাদের ভিতর থেকে অন্য ধর্মের আকর্ষণ, অন্য ধর্মের দ্বারা প্রতারিত হওয়ার সুযোগ কমে যাবে।
জি জি আলহামদুলিল্লাহ, আমরা একটি গাইডলাইন অবশ্য পেয়ে গেলাম মোহতারাম। এক্ষেত্রে আমার একটু সমন্বয় করতে মনে চাচ্ছে যে আমরা সাউথ আফ্রিকার কথা জানি যে ওখানে প্রচুর পরিমাণে খ্রিস্টান ছিল এবং খ্রিস্টানদের একটা অপতৎপরতাও ছিল মুসলমানদের এই বিষয়গুলো নিয়ে।
জি জি
সেখানে আহমদ দিদাত নামে একজন পৃথিবীর বিখ্যাত দায়ী, তিনি অনেক ব্যাপক কাজ করেছিলেন এবং সেই সুবাদই দেখা যাচ্ছে সেখানে অনেক মুসলিমও বেড়ে গেছে আলহামদুলিল্লাহ।
জি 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 কাজ করেছেন। জি জি জি
তো আমাদের দাওয়াতগুলো ওইভাবেই হওয়া দরকার, আসলে কোরআন কেন্দ্রিক দাওয়াত হওয়া দরকার।
দাওয়াত হওয়া দরকার। আল্লাহ এই দাওয়াতের ক্ষেত্রে আল্লাহ তাআলা কোরআনেই নিয়ম বলে দিয়েছেন, ইদফা বিল্লাতি হি আহসান।
জি আহসান, জি
অর্থাৎ তারা হয়তো বা যখন কিছু মিথ্যা বলেন বা মানে কিছু জিনিস করা খারাপ বলেন, অথবা কোরআন আগুনে দেন বা কোরআনের বিরুদ্ধে কিছু বলেন, কোরআন পড়াতে বলেন, আমাদের কষ্ট লাগবে, কিন্তু আমরা কিন্তু অনুরূপ কিছু করতে পারবো না।
জি জি জি
আমরা সুন্দর ভাষায় সুন্দর আচরণে আমরা দাওয়াতটা দিতে থাকবো। আমাদের উদ্দেশ্য দাওয়াত দেওয়ার মাধ্যমে তাদের খারাপ কাজটার প্রতিহিংসা নেওয়া না, যে আমাদের মনে কষ্ট হয়েছে রাগটা ঝেড়ে দিলাম, এরকম নয়।
জি
উদ্দেশ্য আল্লাহর বিধান মতো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখানো পথে মানুষদেরকে আল্লাহর কথাটা বলা।
আল্লাহ তাআলা আমাদের তৌফিক দান করুন। সুপ্রিয় দর্শক, আমরা পৃথিবীর যে যে প্রান্তে বসেই দেখছি অনুষ্ঠানটি, আমাদের সকলেরই সচেতন হওয়া দরকার। আমার আপনার কাছে, আপনার ঘরে, আপনার বাসায় কেউ একটা ছোট্ট চটি বই নিয়ে আসলো, দাওয়াত দিয়ে দিল, আর আপনি তাই বিশ্বাস করে নেবেন, এটার থেকে বরং প্রথম হওয়া উচিত আপনি আল্লাহর কালামটা আগে পড়ে নেন, রসুলের হাদিসটা পড়ে নেন, তাহলে আপনি বুঝতে পারবেন ওই লেখাটি আসলে বিশুদ্ধ কিনা।
এখানে মজা আছে, চট্টগ্রামে, আমাদের দেশে বিভিন্ন জায়গায়, ইউরোপে, আমেরিকাতে বিভিন্ন জায়গায় বিভিন্ন খ্রিস্টান প্রচারকগণ, যেমন মনে করেন জিহোভাস উইটনেস অথবা বিভিন্ন, তারা বিভিন্ন ভাষায় ওই লিফলেট সেভে সেভে মানুষের কাছে কাছে দিচ্ছেন, তারা তাদের প্রচারের দায়িত্ব পালন করছেন।
জি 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 ছোট ছোট মানুষের কাছে দিয়ে দিচ্ছে, তাদের করছে, আমরা আসলে কিছু করতে পারছি না।
কিন্তু দুর্ভাগ্য আমরা কিন্তু এরকম দাওয়াত করতে পারছি না।
যে আল্লাহ তাআলা আমাদের সবাইকে সেই দাওয়াতের ভূমিকা অবতীর্ণ হওয়ার তৌফিক দান করুন। আমাদের একজন বোন প্রশ্ন করেছেন মোহতারাম, বোন রাজিয়া, উনি জানতে চেয়েছেন যে ওনার একটি ছেলে হয়েছে, তো এখন এই সন্তানটির জন্য আকিকা দিতে চাচ্ছেন, আকিকার সুন্নাহ পদ্ধতিটা কি যদি আপনি একটু।
জি জি হ্যাঁ, সন্তানের জন্মে আমাদের আনন্দের একটা পূর্ণতা হলো আকিকা।
জি
আকিকার ক্ষেত্রে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাত দিনের দিন আকিকা দিতে বলেছেন। এক্ষেত্রে ছেলে বা মেয়ে প্রত্যেকের জন্য একটা ছাগল দেওয়া, এটাও হাদিসে আসছে। আবার ছেলের জন্য দুটো, মেয়ের জন্য একটা দেওয়া, এটাও হাদিসে আসছে।
এটাও আসছে।
কাজে আমরা পারলে পুত্র সন্তানের জন্য দুটো, মেয়ের জন্য একটা, আর অথবা ছেলের জন্য একটা, মেয়ের জন্য একটা।
মতলব আকিকাটা দেওয়ার আসলে কনসেপ্টটা কি, কেন দেওয়া হয় এটা?
আকিকা হলো আসলে ইসলাম আনন্দ, প্রতিটি আনন্দই অন্যকে নিয়ে, অর্থাৎ যেটা ইসলামী আনন্দ এবং অন্যান্য আনন্দের সাথে মৌলিক একটা পার্থক্য, সেটা হলো ইসলাম সকল আনন্দ অন্যদের শরিক করতে বলে।
জি
আকিকা দেওয়ার প্রথম উদ্দেশ্য হলো আমার এই সন্তানের জন্মে আমি আল্লাহর জন্য একটা প্রাণী কোরবানি করলাম। কিন্তু কোরবানির কনসেপশনটা আবার ভিন্ন আছে।
জি
যেমন আপনি যদি বাইবেল পড়েন দেখবেন সেখানে কোরবানি যেমন হোম বলি বা আগুনে পোড়ানো কোরবানি, কোরবানি আমরা যেটা বুঝি জবাই করে খাওয়া, বাইবেলে সেটা না, কোরবানি করে পুরোটা আগুনে পুড়িয়ে দিতে হয়।
পড়িয়ে দেওয়া। জি
অথবা পাখি হলে গলা টেনে ছিঁড়ে সেটা কিছু পুড়িয়ে দিতে হয়, কিছু ফেলে দিতে হয়।
জি,
এখানে কুরবানি বলতে আল্লাহকে খুশি করতে আমি একটা জিনিস মেরে ফেললাম।
মেরে ফেললাম।
এবং বাইবেলে বারবার বলা হয়েছে যে এই আগুনে যখন পোড়ানো হয় এই ঘ্রাণটা ঈশ্বরকে খুশি করে।
আচ্ছা,
কিন্তু ইসলাম বলছে না, এটা তো কুরবানি, কুরবানি মানে তুমি আল্লাহকে খুশি করতে জবাই করে, কিন্তু এটা মানুষকে খাওয়াতে হবে।
জবাই করেছো কিন্তু খাওয়াতে হবে।
তাহলে প্রথম হলো আল্লাহর জন্য একটা প্রাণীকে আমি জবাই করলাম, দ্বিতীয়ত এর গোশত আমরা বিভিন্নভাবে মানুষদেরকে খাইয়ে আমার এই আনন্দে সবাইকে শরিক করলাম।
জি
তৃতীয়ত যে ওই দিনেই সাত দিনের দিনই কোরবানির পাশাপাশি সম্ভব হলে যদি আবহাওয়া পারমিট করে সন্তানের মাথা চুল কেটে সেই পরিমাণ সোনা অথবা রূপা গরিবদের ভিতরে সদাকা করা। এসব কিছুর উদ্দেশ্য আনন্দ, আল্লাহর প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করা, আল্লাহর প্রতি কৃতজ্ঞ হয়ে কিছু সাদাকা করা, অন্যদেরকে আনন্দের শরিক করা।
জি, আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা তৌফিক দান করুন, আমিন। আমাদের একজন ভাই হাসান মাসুদ, উনি প্রশ্ন করেছেন এই আকিকার বিষয়ে। উনি জানতে চেয়েছেন যে আমরা দেখি বিভিন্ন জায়গাতে বিভিন্ন দেশে কোরবানির সাথে আকিকা দেওয়ার একটা প্রবণতা আছে বা দেওয়া হয় বিভিন্ন জায়গায়, কোরবানির ভাগের সাথে আকিকা দেওয়া যাবে কিনা?
জি, এখানে প্রথম আরো একটা জরুরি বিষয় যে আকিকা কেন কোরবানির সাথে কিভাবে দেব? আকিকা দিতে হবে সাত দিনের দিন, জন্মের সাত দিনের দিন কোরবানি হবে, এটা তো অত্যন্ত রেয়ার ব্যাপার।
জি, রেয়ার ব্যাপার এটা। জি,
এখানে আমাদের বড় ভুল করি, আকিকার সুন্নতটা পালন করি না। আকিকার সাত দিনের দিন কোরবানি, এই জন্মের সাত দিনের দিন আকিকা দিতে হবে। কারণ কি? জন্মের আনন্দ তো নগদ করতে হবে। আমার সন্তান জন্মেছে, আমি তখন আনন্দ না করে দু বছর পরে করব, এটা খুবই দুঃখজনক, এটা সন্তানের হক নষ্ট করা হয়।
আমি এক বছর পরে কোরবানি আসবে তখন করব। জি জি,
জন্মের সাত দিনের দিনে আকিকাতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা আদেশ দিয়েছেন, নিজে পালন করেছেন তার হাসান হুসেন অন্য নাতিদের জন্য।
হাসান হুসাইন, জি
সাহাবীরা এটা খুব গুরুত্বের সাথে রাখতেন। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা থেকে একটা কথা আছে, যদি কেউ সাত দিনের দিন না পারে তাহলে চোদ্দ বা একুশের দিনে, এরপরে নয়।
জি
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম থেকে সাতের পরে আর নেই, তা আমরা সাত থেকে ধরে রাখি, আনন্দটা নগদ হোক।
জি।
আর এই নগদ আনন্দ করলে কুরবানির সাথে ভাগ দেওয়ার কোনো সুযোগই থাকে না।
তার মানে সাত দিন পর, সাত দিনের মধ্যে যদি মোহতারাম কেউ দিতে না পারে তাহলে এটা কি পরে আর কেউ দিবে না?
জি, চোদ্দ দিনের দিন অথবা একুশ দিনের দিন দেবে, এটাও না পারলে পরে দেওয়া বৈধ।
একুশ দিনের দিন। জি, বৈধ,
এক্ষেত্রে আকিকার সুন্নতটা আদায় হবে, কিন্তু সময়ের সুন্নতটা নষ্ট হয়ে যাবে।
নষ্ট হয়ে যাবে।
এটা হলো প্রথম বিষয়। দ্বিতীয় হলো যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আকিকার জন্য স্পষ্টভাবে একটা বা দুটো ছাগল দিতে বলেছেন, ছাগল, দুম্বা, ভেড়া এই জাতীয়।
জি,
তা আমরা সেখানে অংশ নিতে যাব কেন?
মোটামুটি এটা একটা জানের বিনিময়ে একটা জান, জান দেওয়া।
যান, এবং একটাই দিতে বলেছেন অথবা দুটো দিতে বলেছেন, একটার ভিতরে ভাগ করতে বলেননি।
জি
তৃতীয় হলো সাহাবায়ে কেরামগণ এরকম ভাগ করতেন না।
জি
এমনকি আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে একজন বলছে, আপনার ভাতিজা হয়েছে, আপনি একটা উট দিয়ে দেন।
জি
তিনি বললেন যে আমি উট দেবো কেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছাগল দিতে বলেছেন, উট দেবো কেন?
জি
সবচেয়ে সর্বশেষ যে বিষয়টা, ফোকাহারা অনেক ফকিহ এটাকে জায়েজ বলেছেন। তারা বলেন আকিকাও কুরবানির মতোই আল্লাহ তাআলার জন্য একটা প্রাণী জবাই করে কৃতজ্ঞতা প্রকাশ করা, কাজেই এটা কুরবানির সাথে যেহেতু একই রকম একসাথে হতে পারে।
জি
এটা হলো হতে পারে একটা ইজতিহাদি মাসালা। সুন্নাহ এবং সাহাবীদের কর্ম হলো সাত দিনের দিন বা চোদ্দ একুশের দিনে একটা বা দুটো ছাগল দেওয়া।
জি
তা আমরা সুন্নতের ভিতরে থাকার চেষ্টা করব, বৈধ বা অবৈধ, জায়েজ না জায়েজের বিতর্কে না যে।
আমাদের সমাজে মোহতারাম এই বিষয়টা তাহলে প্রচলিত হয়ে গেল কেন? রসুলের সুন্নাহ যেটা সেটার থেকে বরং ওইটাই বেশি প্রচলিত হয়ে গেল ওলামায়ে কেরামের মধ্যে।
এটা হওয়ার এটা হওয়ার কারণ এই আকিকার ধারণা সুন্নত এটা সমাজে ছিল না, মানুষ ছোটবেলায় দিত না, এখন কোরবানির সময় দিয়ে দিচ্ছেন অনেকে।
জি,
আর আলেমরা জায়েজ বলতে জায়েজটা যে সুন্নতের ব্যতিক্রম হতে পারে, অনেক বিষয় ফকিরা জায়েজ বলেছেন।
এইটা আসলে তারা খেয়াল করে।
জায়েজ মানেই দিন মনে করে ফেলেছেন অনেকে।
জি,
যেমন কোরবানির সময় বিসমিল্লাহ অথবা বিসমিল্লাহ আল্লাহ আকবার না বলে আল্লাহ বলা অথবা রহমান বলা, দয়ালু বলা, করুণাময় বলা জায়েজ, এটা তো কোরবানি জবাই হয়ে যাবে, এটা জায়েজ, তার মানে এটা সুন্নত নয়।
যায় সুন্নত না
অর্থাৎ কেউ যদি হঠাৎ এটা করে ফেলে হয়ে যাবে, কিন্তু দুর্ভাগ্যবশত এই ধরনের জায়েজটাকে আমরা দিন মনে, জায়েজ কাজে ওটাই করতে হবে না, সুন্নতটা করতে পারে, জায়েজটা বিপদে পড়লে করা যাবে।
হয়ে যাবে। জি জি, চমৎকার একটি আলহামদুলিল্লাহ। সুপ্রিয় দর্শক, আমরা কত সুন্দরভাবে বিষয়গুলো বুঝতে পারতেছি। আসলে আকিকার ব্যাপারে আমাদের আর কনফিউশন রইল না। তাহলে আমরা চেষ্টা করব আকিকার যে মূল সুন্নাহটি, যে কোরবানির সাথে আমরা দেব, এক বছর পরে দেব বা ওইটা দেওয়া বৈধ, সেটা না করে বরং প্রকৃত সুন্নাহটা আমরা আদায় করার চেষ্টা করবো ইনশাআল্লাহ তাআলা। মোহতারাম, আমরা রমজান রিলেটেড আলহামদুলিল্লাহ অনেকগুলো বিষয় সমাধান আমরা ইতিমধ্যে জেনেছি। আরও অনেকগুলো বিষয় ইনশাআল্লাহ তাআলা আমাদের সামনে আমাদের দর্শকরা পাঠিয়েছেন অনেকগুলো প্রশ্ন, ইনশাআল্লাহ আমরা সামনে কোনো অনুষ্ঠান সে বিষয়ে আলোচনা করবো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আজকের আয়োজনে আমরা অনেকগুলো বিষয় জানলাম, আপনাকে অনেক মোবারকবাদ জানাচ্ছি।
বারাকাল্লাহ।
আলহামদুলিল্লাহ। সুপ্রিয় দর্শক, আলহামদুলিল্লাহ আমরা আজকের আয়োজনে আমাদের জীবন ঘনিষ্ঠ নানান প্রশ্ন সমাধান আপনারা যারা পাঠিয়েছেন প্রশ্নগুলো তার সমাধান আমরা জানার চেষ্টা করেছি কোরআন এবং সুন্নাহর আলোকে। আমাদের দেখতে দেখতে সময় একেবারে শেষ পর্যায়ে আমরা চলে এসেছি। যা কিছু জানলাম, যা কিছু শিখলাম তা যেন আমরা আমাদের জীবনে আমল করতে পারি এবং এই কথাগুলো, এই মেসেজগুলো যেন আমরা অন্য ভাইদের কাছে, মুসলিমদের কাছে আমরা পৌঁছে দেওয়ার চেষ্টা করি, সেই আহ্বান আপনাদের কাছে রাখছি এবং সেই সাথে আমন্ত্রণ জানাচ্ছি আগামী অনুষ্ঠান দেখার। আপনারা সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আল্লাহ হাফেজ। Assalamu Alaikum wa Rahmatullahi wa Barakatuhu।
মনে যদি নাহি কিছু থাকে, অহরহ ডাকো আল্লাহকে। জ্ঞানে যদি নাহি কিছু থাকে, এক কাজ করো, রাব্বি জিদনি ইলমা পড়ো, রাব্বি জিদনি ইলমা পড়ো।